এই মাতবারের আস্তানায় যখন আইসো, বিচার তো করবই আমি। আমি সবার বিচার করি, তোকে বিচার করতে পারবো না? কি করছে ক? তো তোরে কি লাথি মারছে না সোয়ার মারছে?
মাতবা সাহেব, ও আমার সুপার মারছে।
আর যখন সুপারের বিচার তো করবো। আচ্ছা একটা কাজ কর, সুপারের বদলে তো আর সুপার দেওয়া যাবে না। বিচার যদি করতে হয় বিচার করবো, ভালো বিচার, তোমার তুমি সন্তুষ্ট হবা। তুমি ওরে একটা সুপার মারছো, তুমি এখন ওরে একশো টাকা দেবা সুপার বদলে। আর যদি টাকা না দিতে পারো তাহলে সুপার খাবা। একশো সুপার দিবি ওরে, যদি ও একশো টাকা না দেয় ওরে একশো সুপার দিবি।
সাহেব, টাকা পয়সা তো আমার কাছে নাই, তাহলে এখন কি করা যায়? সুপারি খাই। শালা, তোর টাকা নেই নিয়ে যা পারিস কর।
তুই ধর, হ্যাঁ বালের বিচার করছে একটা।
আগে স্কুলে না কত সুন্দর একটা ম্যাডাম আইছে, আহারে পরানটা জুড়ে যায় দেখলি।
খাসুর সুদা পোলাপান ম্যাডাম রে এরম কয় উল্টো পাল্টা কথাবার্তা। ম্যাডাম রে দেখবি সবসময় মায়ের চায়। এই রে পোলাপান টোলাপান আমি ঝামেলায় আছি।
তো আব্বা, এই জন্যই স্কুলে যতই ভালো সুন্দর ম্যাডাম হোক, আমি তোমার সাথে আর কোনোদিন বলবো না। হ্যাঁ, তুমি সবসময় তোমার নিজেরটাই বোঝো। হ্যাঁ
আন্দার মেলা দিন যাবো টাকা পয়সা দেয় না।
হ্যাঁ, আমার কথা কও নাই?
কইছিলাম এই হালায় যা কয়, কয় যে এত বছর মেলা খাইয়ে গেছে, এখন টাকা পয়সা দেন তো এই যেটা দেখতে লন এই যেটা রফা দাও আন্দি ভাই আন।
হ্যাঁ হ্যাঁ, লদি আমার লাগে লদি। কই সে মুরব্বি কই? হ্যাঁ মুরব্বি কই?
ওই তো
কি মুরব্বি? আমি আমার ছোট ভাইরে পাড়াই টাকা পয়সা দেন না, বিগত পনেরো বছর কেটা কি খাইছে আমার দেহার দরকার না। আমি কোনো জুলুম পছন্দ করি না। আগে কয়টা দিতেন সেইটা কন, দিতেন কত?
দুইশো।
ঠিক আছে, আমি জুলুম অন্যায় পছন্দ করি না। আপনি এখন দিয়ে চারশো করে টাকা ছোট ভাইরে দিয়ে দেবেন, আর জন্য আমার আশা লাগে না একবার। ঠিক আছে?
ঠিক আছে।
হুম
এ নেবো, মন থাকবেন তো?
হ্যাঁ।
হুম ঠিক আছে, আসো। এ বন্ধুরা, সবাই আছেন কেমন? বিবাহের পরে যদি আপনারা মৃত থাকতে চান তাহলে বিবাহের পরে একটা পরকীয়া করে দেখান। এ মামা এদিকে আসো।
আয়।
মামা দেবো কি? মামা কি দেবো? বাতি দেবো না ডিম দেবো?
একটা ডিম দিও আমার জন্য, একটা ডিম দিও আমার জন্য।
পেঁয়াজ দিও, মরিচ দিও, পেঁয়াজ দিও, মরিচ দিও, লবণ দিও সামান্য, একটা ডিম দিও আমার জন্য, একটা ডিম দিও আমার জন্য।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, একটা রুমের ভিতরে যদি অনেকগুলো সুন্দর সুন্দর মাইয়া থাকে, তার ভিতরে কি আমার বাইসে নিবা?
হ্যাঁ নেবো না কে, অবশ্যই নেব।
<laughs> শরমও নাই, কি কথা কয় যা।
কত দেখি তোমার বাইসে নেবো কেন?
কে আবার, যা, শরম লাগে না।
শোনো, এক কেজি চাউলের মধ্যে যদি একটা কালা চাউল থাকে তা ওটা তো বাইসে ফেলাই দিতে হয়।
হে বন্ধুরা, বলেন তো দেখি কোন জিনিসটা গাছে সবুজ, দোকানে কালো, বাসায় নিয়ে গেলে লাল হয়? যদি আপনারা জানেন কমেন্টে জানিয়ে দেবেন। সাহেব আসতে পারি?
হুম, আসো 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 আসো, জলদি আসো। হাতে ওটা কি? ও আমার লাগে বুট নিয়ে আইছো, আমার তো প্রিয় জিনিস। দাও দাও দাও, আমি আবার এগুলো ভালো খাই।
সাহেব, কাল রাত হইতে আমি যা খাই সব আস্তে আস্তে পড়ে, কোনো কিছু হজম হচ্ছে না, আমার একটু ট্রিটমেন্ট করেন।
সব আস্তে আস্তে পড়ে, কোনো কিছু হজম হয় না?
কোনো কিছু হজম হয় না ডাক্তার সাহেব।
খাইছে নাকি যে আস্তে আস্তে পড়ছে?
এই তো নিয়ে আইছি ডাক্তার সাহেব।
পাগলে কয় কি, না জান না কোনো কিছু খাম।
তোমার বাপের সমতুল্য মানুষ, তুমি কি আমার কাছে বিড়ি খাওয়ার জন্য সিগারেট চাইতে পারো?